অ্যানির আজ অনেক কাজ আছে, আর সে একেবারেই হাঁটাতে অভ্যস্ত নয়। সে সবসময় গাড়িতেই যাতায়াত করে। চলো যাই। আর গরিব মেবেলের দিন বেশ খারাপ কাটছে, ওর কাছে কোনো টাকাই নেই। কিন্তু মনে হচ্ছে আজ ওর কপাল বেশ ভালো। দাঁড়াও, উড়ে যেও না, আমি তোমাকে ধরবই। আহ, এই তো তোমাকে পেয়েছি। ওখানেই অপেক্ষা করো, আমি তোমাকে ধরছি। অ্যানি আবার বিরক্তিকর কাজটা শুরু করেছে। এখন ওর লাইভে আসার সময় ওর ফলোয়ার্সরা অপেক্ষা করছে। ও চোখ বন্ধ করেও ড্রাইভ করতে পারে। রাস্তায় কেউ নেই, একমাত্র মেবেল ছাড়া। আমরা আজকে শপিং এ যাচ্ছি। ও হায় ভগবান, বাঁচাও বাঁচাও। এই রিচ লোকেরা মোটেও গাড়ি চালাতে জানে না। ওর এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো। অ্যানির কোনো খারাপ লাগা আছে বলে তো মনে হয় না। সে শুধু তার মাথায় একটু হিট করে ফেলেছে। এসব কি হচ্ছে? আমি কি কাউকে চাপা দিয়ে ফেলেছি? আমি এরকমটা করতে চাইনি সত্যি। পুলিশ এর মধ্যে অ্যাক্সিডেন্ট স্পটে চলে এসেছে। এটা খুবই ভালো, তারা কেসটার তদন্ত শুরু করেছে। আমি এখানে বন্ধুরা, আর আমার সাহায্যের দরকার। তোমরা দেখো, আমি তো এখানেই আছি। আমি গাড়ি চালাচ্ছিলাম আর ভিডিও রেকর্ড করছিলাম, আর তারপরেই হঠাৎ, হেই, তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি তোমাদের বলছি, আমি ড্রাইভ করছিলাম আর হঠাৎ গাড়ির কন্ট্রোল হারিয়ে ফেলি। বন্ধুরা, আমি এখানে। হাই, হেই লেডি, তুমি কি শুনতে পাচ্ছ? তোমরা কোথায় যাচ্ছ? এগুলো ঠিক লাগছে না। আর আমার হাতটাও, আউচ, এটা খুবই কষ্টের। আমার প্রিয় ঘড়িটা বন্ধ হয়ে গেল কেন? কি হচ্ছে এসব? হাসপাতাল কোথায়? মেবেলের শরীর একেবারে ঠিক আছে। আমরা যে টাকা পেয়েছি এবার সেটা খরচ করার পালা। ও না, মেবেলের আরো সাবধানে চলাফেরা করা উচিত। মনে হচ্ছে আমরা ঠিক আছি, শুধু মাথায় একটু ব্যথা পেয়েছি। হেই, এটা ফিরিয়ে দাও, এটা আমার লাকি টুপি। তুমি কি করবে বলে ভাবছো? ও খুবই ইয়ং ছিল, এখন কেউ ওকে বাঁচাতে পারবে না। বাঁচাতে পারবে না মানে কি বলতে চাও? এই তো আমি, আমার টুপি ফিরিয়ে দাও বলছি। হাসপাতাল কোথায়? খারাপ কিছু একটা ঘটেছে। আশেপাশের লোকেরা এত অদ্ভুত বিহেভ করছে কেন? হেই, দেখে হাঁটো। তুমি দেখো, মেবেল হাসপাতালে সাহায্য পাবে নিশ্চিত ছিল। আহেম, মিস, আমার মাথা ব্যথা করছে, আমাকে সাহায্য করো। চলো, আমি আগে যাব। আমার হাতে ব্যথা লেগেছে। আবার সেই রিচ মেয়েটা এসে গেছে। বিরক্তিকর একেবারে। তুমি আমার পরে যাবে সুন্দরী। রিচ লোকেরা আগে যায়, তাই না? তুমি কি দেখেছো? মনে হচ্ছে না ও আমাদের খেয়াল করেছে। ও হায় ভগবান, এখানে কি হচ্ছে তুমি জানো না? সকাল থেকে কেউ আমাকে পাত্তাই দেয়নি। আমার একটা দুর্ঘটনা হয়েছিল, আর তারপর তুমি আমাকে পরে বলো। চলো ওর সাথে যাই।
চুপ করে দেখতে থাকো, আমরা এখনই সবটা জানতে পারবো। হয়তো আমরা এখানে কিছু সাহায্য পেতে পারি। এটা হতে পারে না। ওদিকে দেখো, এটা তো আমরা। তাহলে আমরা, এ তো ভয়ানক ব্যাপার, আমরা কোমায় আছি। হানি, তুমি কেমন আছো? কোনো উন্নতি নেই। চলো ওকে এভাবেই রেখে দিই। বেচারা। তার মানে রিচ লোকেদেরও কপাল মাঝে মাঝে খারাপ হয়। তাহলে আমি ভূত? ভয়ানক কোনো জিনিস। হাসপাতালে এমনকি পেশেন্টদের চুলটাও ঠিক করে দেয় না। আমার এই নিয়ে একটা কমপ্লেন করা উচিত। শুধু হাল ছেড়ে দিও না, তাহলেই তুমি মৃত্যুর ট্র্যাপ থেকে বেরোতে পারবে। ও একটা বড় ভুল করে ফেলেছে। এটা একদম ঠিক হচ্ছে না। এখন আমরা কি করব? প্রথমে আমি আমার লাকি টুপিটা নেব। এখানে এসো, হেই, এখানে এসো। কিন্তু এটা তো সহজ নয়, ভুতুড়ে হাত কিছুই করতে পারে না। এই হাসপাতাল একটা দুঃস্বপ্নের মতো। আমায় নিজেকে বাঁচাতেই হবে। আমার মাথায় একটা আইডিয়া এসেছে। আমাকে বেশ ডাক্তার খুঁজে বের করতে হবে। ও না, ভূতের জগতে ফোন কাজ করে না। এটা ঠিক নয়। কিন্তু অ্যানি হাল ছাড়বে না। কোথাও চলে যেও না, আমি বেশিক্ষণ টাইম নেব না। আমার একজন ডাক্তার খুঁজে বের করতে হবে। এই তো জায়গা মতো এসে গেছি। এই হলো শহরের সবচেয়ে রিচ ডাক্তার। ও নিশ্চয়ই সাহায্য করতে পারবে। ভূতেদের দরজার দরকার নেই, তারা নক না করেই ভিতরে আসে। কোনো ম্যানার্স নেই। ওয়াও, এটা কাজ করেছে। ওই তো ডক্টর মার্টিন, আমি তোমাকে নিতে এসেছি।
Mm.
ও, আমি তো ভুলেই গেছি তুমি আমার কথা শুনতে পাবে না। এবার শুনতে পাচ্ছ ডক্টর মার্টিন? আমি কোমায় আছি আর তোমার সাহায্যের দরকার। কোনো কাজই হলো না, ও আমাকে খেয়ালই করলো না। নাকি সে, ও না, শুধু হাঁচিয়ে দিয়েছে। ডক্টর মার্টিন, আমি তোমাকে পে করব। অদ্ভুত তো, টাকা কোথা থেকে এলো? এতক্ষণ এগুলো এখানে ছিলই না। খুবই সিরিয়াস ব্যাপার ডাক্তার, আমরা অপেক্ষা করতে পারবো না। আমার সাহায্য দরকার। আহ, বাঁচাও, এখানে ভূত আছে। এসব কি হচ্ছে? এটা হতে পারে না। আমি কোনো ভূতকে সাহায্য করব না। আমাকে একা ছেড়ে দাও। কথা দিচ্ছি আমি ভালো হয়ে যাব, আর কারোর সাথে চিটিং করব না। ডাক্তার, তুমি বুঝতে পারছো না, তোমায় আমাকে সারিয়ে তুলতেই হবে। প্লিজ, এই অফিসটাকে আর বাঁচানো যাবে না। এটা ভুতুড়ে। এবার এখান থেকে পালাতেই হবে। ডাক্তার, তুমি কোথায় যাচ্ছ? আমার কি হবে? আর মেবেলের কোনো রিচ ডাক্তার জানা নেই, সে খুবই একা। কি করা উচিত? আমি সারা জীবনের জন্য লাইফকে হারাতে চাই না। আসলে মেবেল খুব খুশি ছিল। ও তার বন্ধুর সাথে মজা করত, তারা সবসময় একসাথে থাকতো। মেবেল কি তাকে আবার দেখতে পাবে?
প্রতিবেশীর বাগানে ভালো ফল হতো। খুব সুস্বাদু। এখন সব শেষ। অন্যদিকে মনে হচ্ছে অ্যানি একটা সমাধান খুঁজে পেয়েছে। এটাই ঠিক হবে। তার একটা সাইকিক দরকার। তুমিও এখানেই আছো মেবেল? ঠিক সময়ে এসেছো। দেখো আমি কাকে পেয়েছি। আমরা একজন সাইকিকের কাছে যাব, আমার সাথে এসো। ম্যাডাম পেনি কি করছে সেটা ওই জানে। ও 10 জেনারেশন ধরে ভাগ্য বলছে। চিন্তা করো না সুইটি, তোমার ক্রাশ কি ভাবছে আমরা সেটা খুঁজে বার করব। চলো স্পিরিটদের ডেকে আনি। তুমি রেডি তো? ও হ্যাঁ সুন্দরী, স্পিরিটরা আমাদের সবকিছু বলবে। কিন্তু ম্যাডাম পেনি একজন জাল সাইকিক, সেটা বোঝা গেল। কিন্তু ক্লায়েন্টরা ওকে বিশ্বাস করে। সুইটহার্ট, তুমি তোমার সত্যিকারের ভালোবাসা খুঁজে পাবে আর সে তোমাকে প্রপোজ করবে। একজন সাইকিকের কাছে সব থেকে দরকারি জিনিস হলো লাইট শো।
Wow.
অবশ্যই। আর ম্যাডাম পেনি এটা আবার করছে। টাকাটা ব্যাগে আছে। ওরা খুবই বোকা। আমরা এসে গেছি মেবেল। ও ম্যাডাম পেনি, ও স্পিরিট দেখতে পারে? ম্যাডাম পেনি, বিষয়টা খুবই জরুরি। আমরা ভূতেদের মতো হয়ে গেছি। তুমি কি আমাদের দেখতে পাচ্ছ? এই যে আমি এখানে। ম্যাডাম পেনি, তোমার মোমবাতি জ্বালাও আর আমাদের বাঁচাও। এখন খাবারের কথা মাথাতেও এনো না, তুমি পরে লাঞ্চ করো।
Hmm.
অদ্ভুত তো, এর আগে কখনো ম্যাডাম পেনির সাথে এরকমটা হয়নি। এটা তো দেখতে একদম সাধারণ আপেলের মতো। ওর অনেক কাজ পড়ে আছে, আমাদের সাহায্য দরকার। তুমি কি ফরচুন টেলার নাকি অন্য কিছু? তুমি কি এবার আমার কথা শুনতে পাচ্ছ? ও ও, কিসের আওয়াজ আসছে? মনে হয় কেউ প্র্যাঙ্ক করছে। এখানে কেউ আছে নাকি?
Hmm.
চলো বেরিয়ে এসো। ম্যাডাম পেনি, আমাকে রাগিও না। আহ, এখন সে নিশ্চিত এই ভূতেদের দিকে মন দেবে। এটা কি সত্যিই কাজ করেছে? কিন্তু ম্যাডাম পেনিকে এত সহজে বোকা বানানো যায় না। ও হ্যাঁ, আমি তো জানলা বন্ধ করতে ভুলেই গেছি। খুব জোরে হাওয়া দিচ্ছে। এবার ঠিক আছে। অনেক হয়েছে অ্যানি। এবার তুমি কি বলবে মেবেল? ও কোনো ফরচুন টেলার নয়, ও পুরোই ফেক। চলো এখান থেকে চলে যাই। অন্য কোনো উপায় আছে অ্যানি? নেই বন্ধু, আমরা সব সময় ভূত হয়েই থাকবো। ওই মেয়েটা খুব লাকি, অন্তত সে মানুষ, আমাদের মতো ভূত নয়। আমরাও যদি বল খেলতে পারতাম কত ভালো হতো। তুমি কি দেখতে পাচ্ছ অ্যানি? মেয়েটা বিপদে পড়তে চলেছে। চলো যাই মেবেল, সরে এসো বেবি। ফিউ, তুমি কি ঠিক আছো? আর কখনো রাস্তায় খেলবে না। তোমাদের ধন্যবাদ, তোমরা খুব ভালো।
Yay.
WOW, তুমি আমাদের দেখতে পাচ্ছ? অবশ্যই, এই তো তোমরা। আচ্ছা, আমাকে যেতে হবে, পরে দেখা হবে। এবার বুঝতে পারছি কারোর উপকার করাই দুনিয়ার সবচেয়ে ভালো কাজ। মেবেল, এসব কি হচ্ছে? আমি জানি না অ্যানি, মনে হচ্ছে আমরা ভ্যানিশ হয়ে যাচ্ছি। আর ভূতেদের জার্নি শেষ হয় হাসপাতালের ঘরে।
অ্যানি আর মেবেল তাদের দেহে ফিরে আসে। ও হ্যাঁ, আমি আবার এখানে চলে এসেছি। আমি খুব লাকি। জায়গাটা কেমন চেনা চেনা লাগছে। ইয়া, আমাদের এই জিনিসগুলো থেকে রেহাই পেতে হবে আর বাড়ি ফিরতে হবে। অ্যানি, তুমিও এখানে? হাই মেবেল, তোমাকে দেখে খুব ভালো লাগছে। আমরা আবার আগের মতো হয়ে গেছি। তুমি ভাবতে পারছো, সেই মেয়েটা আমাদের বাঁচিয়েছে। এটা একটা সুন্দর বন্ধুত্বের শুরু।